আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে কয়েকটি Telegram Bot শেয়ার করব। তার মধ্যে একটি বোর্ডে আপনারা ইনস্ট্যান্ট কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। আমি অলরেডি কিছুক্ষণ আগে এখান থেকে পেমেন্ট নিয়েছি, প্রুফ হিসাবে সেটা আমি আবার স্ক্রিন রেকর্ড করে আপনাদের জন্য রাখছি। এই ভিডিওতে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আচ্ছা, যাই হোক, আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই কথাগুলো শুনে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এগুলো থেকে অনেক ভালো ইনকাম হবে। আচ্ছা, আপনি যদি অনলাইনে নতুন হন সেক্ষেত্রে আপনি কোন ধরনের কাজগুলো পছন্দ করবেন? যে কাজগুলো হচ্ছে সহজ সেই কাজগুলোকে আপনাকে পছন্দ করতে হবে। আর যদি আপনি আগে থেকে অনলাইনে কাজ করে থাকেন, বিভিন্ন মানে ঝই ঝামেলার কাজগুলো জেলা মানে অনেকের মাথায় ঢোকে না যেগুলো, সেই কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন। একটা কথা কি, যে কাজে যত বেশি ঝামেলা সেই কাজটার থেকে তত বেশি কিন্তু আপনার ইনকাম হবে। কিন্তু আমার হচ্ছে যারা মানে ভিডিও দিচ্ছি, Telegram গ্রুপে সময় দিচ্ছি, অনেক মেম্বারের সাথে কথা বলতেছি, তো অনেকেই কিন্তু হচ্ছে এই যে মানে ঝই ঝামেলার যে কাজগুলো আছে এই কাজগুলো করতে চায় না। যারা পুরাতন ইউজার তারাই শুধুমাত্র করে, কিন্তু নতুনদের ক্ষেত্রে আসলে ওটা হয় না। কারণ অনেক কাজে হচ্ছে অনেক সময় কিছু ডলারের প্রয়োজন হয়, আবার হচ্ছে ওই কাজগুলো তারা হচ্ছে নতুন অবস্থায় তো বুঝবে না। তো আমি যেটা মনে করি, নতুনরা সবাই মানে যারা নতুন আর কি, সবার ক্ষেত্রে কিন্তু সবাই মনে করবে যে সহজ কাজগুলো কি, সেই সহজ কাজগুলো করার চেষ্টা করবে। তো সহজ কাজগুলোর মধ্যে সবথেকে সহজ কাজ বর্তমানে আমি যেটা দেখলাম যে Telegram এ মাইনিং বোর্ডগুলো। এই যে Telegram এ মাইনিং বোর্ডগুলোর মধ্যে এখানে অনেক ভালো ভালো কিন্তু কোম্পানি বোর্ড রয়েছে। যেমন দেখেন, কিছু কিছু বোর্ডে হচ্ছে সরাসরি বাইন্যান্স ল্যাব থেকে কিন্তু ইনভেস্ট করতেছে, আবার হচ্ছে নেয়ার প্রোটোকল থেকে ইনভেস্ট করতেছে, সোলানা প্ল্যাটফর্ম থেকে কিন্তু ইনভেস্ট করতেছে। এরকম আরও অনেক বড় বড় কোম্পানি কিন্তু বিভিন্ন বোর্ডগুলোকে ডলার দিচ্ছে এবং তাদের সাথে কাজ করতেছে। ওই বোর্ডগুলো যখন মানে সাকসেসভাবে টোকন নিয়ে চলে আসবে, সেগুলো থেকে তারা কিন্তু ভালো পরিমাণে কিন্তু একটা প্রফিট তখন তারা কিন্তু পাবে, কারণ বিজনেস পার্টনার হিসাবে কিংবা ডলারে ইনভেস্ট করার কারণে। তো আমরা তো ফ্রিতে এগুলোতে কাজ করতেছি, এগুলোতে আমাদের কাজ করার জন্য কোনো প্রকার ডলার খরচ করতে হচ্ছে না। কিছু বোটে হয়তো বা ট্রানজেকশন ফি হিসাবে দিতে হয়। তো আমি যেটা হিসাব করলাম যে বর্তমান Telegram এ আমার জানা মতে 50টার উপরে বোট আছে। 50টার উপরে যে বোটগুলো রয়েছে এই বোটগুলোতে আমরা তো কাজ করতে পারবো না। আমাদের এই 50টার মতো যে বোটগুলো রয়েছে এগুলোতে বাছাই করে যে বোটগুলোতে অনেক বড় বড় কোম্পানি ইনভেস্ট করেছে সেই বোটগুলোতে আমাদের সময় দিতে হবে। তাহলে আমাদের সেই সময়টা ব্যর্থ হবে না। আমরা সেই বোটগুলোর থেকে হয়তোবা কোনো বোট থেকে আমরা $500 পেমেন্ট পাবো, কোনো বোট থেকে $1000 পেমেন্ট পাবো, আবার কোনো বোট থেকে $2,000-2,500 পেমেন্ট পাবো। এটা কিন্তু অবাস্তব না, বাস্তব। কারণ এই যে আপনারা জানেন নট কয়েনে যারা শুরুর দিক থেকে কাজ করেছিল তারা কিন্তু হচ্ছে আর্লি ইউজার হিসেবে এই কোম্পানি আর্লি ইউজার যারা এখানে ছিল তাদেরকে কিন্তু $1000 মতো তাদের নিজস্ব যে টোকনটা রয়েছে সেই টোকনটা ক্লেমের অপশন দিবে, যে কোনো সময় দিবে, এটা যে কোনো সময় দিবে। আমরা যারা কাজ করছি আমরাও তো ক্লেম করব, করে কিন্তু ওটা এক্সচেঞ্জারে সেল করবো। এক্সচেঞ্জার এখনো লিস্টেড হয় না, লিস্টেড হবে, কারণ তারা হচ্ছে অনেক বড় বড় এক্সচেঞ্জারে লিস্টেড করবে। এই যে কাগজপাতি যেগুলো লাগে এগুলো হচ্ছে তারা সংগ্রহ করতেছে। আমার জানার মতো যে কোনো সময় ক্লেমের অপশন দিবে এবং লিস্টেডও ইনশাল্লাহ আমরা মানে খুব দ্রুত হচ্ছে লিস্টেড হবে এবং এটা সেল করতে পারবো। এই মাসের হচ্ছে 30 তারিখে মনে হয় এটা হচ্ছে আরও কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার কথা, আগে অ্যানাউন্সমেন্ট এরকমই একটা দিছিল। তো যাই হোক, তো যারা নট কয়েনে কাজ করেছিল তারা হচ্ছে কিন্তু অনেকে ভাউচার কিন্তু এখানে নিয়ে রাখছিল। এই এক একটা ভাউচার কেউ $30 সেল করেছে, আবার কেউ $130 সেল করেছে, কারণ দাম ওঠা বাড়া করে। বর্তমান কিন্তু মানে আমি যখন হচ্ছে সেল করেছিলাম $62 সেল করেছিলাম। তো যাই হোক, কারণ বিষয় হচ্ছে এই নট কয়েনে যারা কাজ করেছিল তারা কিন্তু $700-800 উপরে কিন্তু প্রফিট করে ফেলেছে। যারা মাঝখানে মানে কাজ শুরু করেছিল তারা কিন্তু $300 থেকে $400 উপরে আর্নিং করেছে। আমি নিজেই কিন্তু হচ্ছে মাঝখানে কাজ শুরু করেছিলাম, ইচ্ছা করে কাজ করতাম না, শেয়ার করছিলাম আপনাদের মাঝে, কিন্তু সময় পাইতাম না, আসলে ওইরকম কাজ করতাম না, গুরুত্ব দিতাম না। কিন্তু পরে দেখলাম যে আসলে এই প্রজেক্টটা অনেক ভালো। পরে কিন্তু আমি কাজ করলাম, আমি মোটামুটি এখান থেকে <laughs> ভাউচার বিক্রি করে পেমেন্ট নিয়েছি। আর এছাড়া কিন্তু আমারও মোটামুটি ইনশাল্লাহ ভালোই একটা অ্যামাউন্ট রয়েছে। তো যাই হোক, আর বিষয় হচ্ছে হট মাইনিংয়ের ক্ষেত্রে যেটা, হট মাইনিং কিন্তু তারা মাঝে মধ্যে আমাদেরকে বিভিন্ন ধরনের টোকন ক্লেমের অপশন দিচ্ছে, NFT ক্লেমের অপশন দিচ্ছে। এগুলো কিন্তু বিক্রি করে আমরা কিন্তু অলরেডি এখান থেকে বড় ধরনের অ্যামাউন্ট পেয়েছি। তারা কিন্তু এর আগে আরও মানে হচ্ছে ক্লেমের অপশন দিছিল, তো অনেকে ক্লেম করে কিন্তু $350 উপরে কিন্তু প্রফিট একবার করছে। তারপরে তো মাঝখানে আবার হচ্ছে ক্লেমের অপশন দিছে, সেটাও থেকেও কিন্তু অনেকে $10, কেউ $20, কেউ $100, কেউ $130-40 এখান থেকে ক্লেম করে নিয়েছে। আবার NFT গুলো কেউ হচ্ছে 1500 টাকায় সেল করেছে, কেউ 1000 টাকায় সেল করেছে। তো দেখেন এই হিসাব করতে গেলে এই বোর্ডগুলোর থেকে কিন্তু আমাদের অলরেডি মোটামুটি এদের মানে ভালো একটা ইনকাম হচ্ছে, খারাপ না কিন্তু। তো গড়ে এই বোর্ডগুলোতে যদি আপনি শুরু দিক থেকে কাজ করেন, শুরু দিক থেকে যদি কাজ করেন, তাহলে আমার জানা মতে আপনাদের 1000 কিংবা $1500 মতো এই বোর্ডগুলো থেকে ইনকাম হওয়ার কথা, তাই না? আচ্ছা যাই হোক, আর বিষয় হচ্ছে বেশি কথা বললে বেশি হয়ে যাবে, ভিডিও অনেক লং হবে। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে কথাটা বললাম বলতে হচ্ছে এর আগে যে 11টা Telegram Bot আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সেই 11টা Telegram এর বোটের একটা পোস্ট রয়েছে। সে পোস্টের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটা পোস্ট রয়েছে আজকে যে মূলত Telegram 3টি বোর্ড আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি সরাসরি স্ক্রিনে যে আপনাদেরকে দেখাবো এই বোর্ডগুলোতে কিভাবে কাজ করতে হয়। আগে একটা কথা বলা ভালো, হট মাইনিংয়ে কাজ করার জন্য আপনার নেয়ার লাগবে। নেয়ার হলে আপনি হচ্ছে এখানে ক্লেম করে করে এখানে কাজ করতে পারবেন, সেটা ফি হিসাবে কিছু লাগে, খুবই সামান্য ফি। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে ফ্রিতে এখানে ক্লেম করতে পারবেন, তবে আপনি যা ইনকাম করবেন সেটার থেকে 30% টাকা কিন্তু তারা ইনস্ট্যান্ট কাটে নেবে। বুঝতে পারছেন বিষয়টা? তো এই জন্য আমি বলবো আপনাদের যদি কাছে কিছু টাকা পয়সা থাকে সেক্ষেত্রে নতুনদের ক্ষেত্রে বলতেছি, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে নেয়ার কিনে নেয়ারের বোটে আপনারা কাজ করবেন। আর হচ্ছে যে ক্যাটিজেন যে বোর্ডটা আমি এর আগে শেয়ার করেছিলাম, বাইন্যান্সের সাথে তারা কিন্তু হচ্ছে কয়েকবার মিটিং টিটিং করছে। আর দুবাইতে সেদিন হচ্ছে তাদের হচ্ছে মিটিং হয়েছিল।
ভালো একটা অবস্থায় আছে এই ক্যাটিজেন এই Telegram বোর্ডটা। এই ক্যাটিজেন Telegram বোর্ডই কিন্তু হচ্ছে তারা MNT আর্নিংয়ের একটি বোর্ড কিন্তু শেয়ার করছে। এই MNT board থেকে কিন্তু আমরা MNT পাবো। এছাড়া হচ্ছে ভবিষ্যতে এখান থেকে আমরা এয়ারড্রপ পেতে পারি। তো ক্যাটিজেন যে বোর্ডটা রয়েছে এখানে হচ্ছে কিন্তু এখানে কিন্তু আপনার হচ্ছে মানে প্রতিদিন হচ্ছে আপনার হচ্ছে সাইনিং করতে হয়। সাইনিং না করলেও চলবে, সমস্যা নেই। তবে আমার জানা মতে আপনারা প্রতিদিন সাইনিং করবেন, তাহলে এগুলো অ্যাক্টিভিটির কারণে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিট এখান থেকে পাবেন। তো এই বোর্ডটার টোকনটা সরাসরি আমার জানা মতে বাইন্যান্সে লিস্টেড হবে, কারণ অনেক বড় একটি কোম্পানি আর ভেরিফাইড কোম্পানি, ঠিক আছে। তো এগুলোতে আপনার হচ্ছে সামান্য কিছু ফি এর দরকার হয়। যেমন আপনি যদি ধরেন 500 টাকা যদি ডলার কিনেন, এই বোর্ডগুলোতে আপনার হচ্ছে মানে কাজ করার জন্য যে ফিটা লাগে, এই ফিটা আপনার যথেষ্ট এবং আপনি 2-3 মাস আমার জানার মধ্যে কাজ করতে পারবেন। আর এর মধ্যে তো আপনারা এগুলো থেকে পেমেন্ট পাবেন। তো এই বোর্ডগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আর আমি যে কয়টা বোর্ড শেয়ার করেছি আপনাদের মাঝে, সবগুলোতে কাজ করেন। আমি কিন্তু নিজেও কাজ করি, আমি নিজে কাজ করি এবং আপনাদের মাঝে এগুলো শেয়ার করি। আমি নিজেও কিন্তু একজন ইউজার ভাই। মাঝখান থেকে কি আমি শুধুমাত্র আপনাদেরকে হেল্প করতেছি যাতে আপনারা আমার মাধ্যমে যদি 2টা টাকা হলেও যদি ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি একটা দোয়া পাবো, এটাই আর কি। তো যাক, আমি সরাসরি স্ক্রিনে যাই আপনাদেরকে বিস্তারিত কাজগুলো দেখা দিচ্ছি। আর এই কাজগুলো সবাই করবেন, কেউ এগুলো স্কিপ করবেন না, ওকে?
বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কে ক্লিক দিলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। তো এখানে একটা বিষয় আমি আপনাদেরকে আগে দেখাই, তারপর হচ্ছে বাকি কাজগুলো দেখাবো। আপনারা যারা অনলাইনে নতুন কিংবা আগে থেকে কাজ করেন, আপনারা সর্বপ্রথম এই যে এখানে লিঙ্ক নামে একটি পোস্টের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দিলে সরাসরি আপনাকে এই যে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে আমরা 11টা Telegram Mining Bot কিংবা Telegram এর মাধ্যমে আর্নিং করার বোর্ড এখানে শেয়ার করেছি। এই 11টা বোর্ডে যদি আপনার কাজ করা না থাকে, সেক্ষেত্রে আপনারা এই 11টা বোর্ডে কাজ করবেন। এবং কিভাবে কাজ করতে হয় এটা হচ্ছে পরিপূর্ণ একটি ভিডিও, A to Z একটা ভিডিও রয়েছে। এই ভিডিওটা চাইলে আপনি দেখে এই 11টা বোর্ডে আপনি ইজিভাবে কাজ করে এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট আপনারা আর্নিং করে নিতে পারবেন, ওকে। আর আপনারা তো জানেন যে আমরা Telegram Bot থেকে অলরেডি কয়েকবার পেমেন্ট পেয়েছি কয়েকটি Telegram Bot থেকে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা এখানে আসি। এখানে আসার পর এই যে দেখেন, এখানে হচ্ছে প্রথমে হচ্ছে সিটিজেন হচ্ছে গেমিং যে বোর্ডটা রয়েছে, এটা হচ্ছে তাদের হচ্ছে মেন যে বোর্ডটা, এখানে আমরা কাজ করে তাদের হচ্ছে সরাসরি মেন টোকনটা আমরা পাবো। আর এই যে এখানে যেটা আছে এটাতে আমরা কাজ করে MNT পাবো, ওকে। আর সঙ্গে আমি আর একটা Telegram Bot এখানে অ্যাড করেছি, এই বোর্ডে কিভাবে কাজ করতে হয় এটা আমি দেখাই দিব। তো সর্বপ্রথম যেটা হচ্ছে এই যে সিটিজেন গেমিং যে বোর্ডটা রয়েছে এটাতে আগে ক্লিক করে দিই। এখানে ক্লিক করার পর দেখেন সরাসরি আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এখানে স্টার্ট গেম টেম এইগুলো লেখা থাকলে তো আপনি এই যে প্লে গেম লেখা থাকবে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি আপনাকে এই যে এদের হচ্ছে এইখানে নিয়ে চলে আসবে।
এখানে আসার পর এখানে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, যেমন হচ্ছে এই যে এখানে আসার পর আমার এখানে কালেক্ট অপশন চলে আসলাম, এখানে কালেক্ট করলাম। তো এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে এরকম অপশন আসলে আপনার এই ফ্রিতে ক্লিক দিলে আপনার হচ্ছে এটা বক্স পাবেন। আচ্ছা, এখানে আসার পর এখানে হচ্ছে দেখেন এই যে উপরের দিকে একটা বিষয় দেখায়, এই যে উপরের দিকে হচ্ছে কুইস্ট নামে যে অপশনটা রয়েছে এটা কিন্তু আপনার সঙ্গে সঙ্গে আসবে না, এখানে একটু মিলামিলির কাজ করতে হবে। যেমন হচ্ছে দেখেন এই যে 18 18 কত এখানে মিলাই দিলাম, আর 18 18 মিলাই দিলাম, তারপর 19 19 মিলাই দিলাম, ঠিক আছে, এই 20 20 মিলাই দিলাম। এভাবে আপনি যত লেভেল এখানে আপ করবেন তত আপনার জন্য ভালো। আর এখানে আপনার এই যে এখানে যে পয়েন্টটা দেখতেছেন কিংবা এই যে MS যেটা দেখতেছেন, এটা যত বেশি থাকবে তত বেশি কিন্তু ভালো। আর এই যে এখানে আপনার কত মানে ইয়ে করছেন সব কিছু এখানে শো করবে। যে উপরে এখানে ক্লিক দিলে আপনার হচ্ছে র্যাঙ্ক ট্যাঙ্ক শো করবে। হ্যাঁ, তো এই যে গোল্ডের এখানে ক্লিক দিলে এখানে আপনার মানে প্রত্যেকটা কাজের জন্য এখানে আপনাকে পয়েন্ট দিবে, মাইনিং হচ্ছে। হ্যাঁ, তো এগুলোর উপর ভিত্তি করে আপনাকে কিন্তু তারা এয়ারড্রপ দিবে। আর এই যে কুইস্টের এখানে যদি আপনি ক্লিক দেন, এখানে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে একটা বিষয় দেখায়, এখানে হচ্ছে আপনার এই যে এখানে একটা হচ্ছে ফিশের একটা ইয়ে ব্যালেন্স শো করবে। এইটা দিয়ে আপনি কি করতে পারবেন, এটা দিয়ে হচ্ছে আপনি অন্য কাজ আছে আমি একটু পরে দেখাচ্ছি। আর এখানে আসার পর এই যে ডেলি চেকিং টেকিং, এই যে ওয়েবসাইট ভিজিট, এখানে ক্লিক দিবেন, ব্যাগে ক্লিক দিবেন, দেখবেন যে এটা হচ্ছে আপনার মিল হয়ে যাবে। তারপর এই যে এগুলোতে ক্লিক দিয়ে দেখবেন যেগুলো মিল হয়ে যাবে আপনাদের। তারপর হচ্ছে আরও অনেক কাজ আছে এখানে, মানে কুইস্টের এখানে ক্লিক দিয়ে এখানে আরও অনেকগুলো কাজ এখানে আপনারা হচ্ছে করতে পারবেন, চেকিং করতে পারবেন। চেকিং করলে আপনার হচ্ছে ওই যে Telegram এর যে ওয়ালেট রয়েছে টন ওয়ালেট, টন ওয়ালেটে একটা হচ্ছে পারমিশন নেবে এবং হচ্ছে 4 সেন্টের মতো করে ফি কাটবে টন। তো এর বিনিময়ে আপনার ডেলি চেকিংয়ে এই যে আপনি 30টা করে এই যে এই ফিসের এটা পাবেন। তারপর এই যে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর নিচের দিকে আসার পর দেখেন এই যে এগুলো অনেকগুলো কিন্তু আপনার এগুলো ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, তো এই হলো বিষয়। আর এটা হচ্ছে মিলামিলি করবেন। আর এই যে এখানে হচ্ছে ফিড নামে যে অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক দিলে এই যে আপনি মাছটা আছে না, মাছের ইয়ে দিয়ে আপনি এই যে এগুলো লেভেল আপনি আপডেট করতে পারবেন। ওকে, আশা করি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি। আচ্ছা যাই হোক, এটা আপনারা করে নেবেন। তো এটা তো এর আগে আমরা একবার শেয়ার করছি। এটা হচ্ছে এই কোম্পানিরই হচ্ছে মূলত আমরা হচ্ছে এখন এই যে MNT যে প্রজেক্টটা রয়েছে, এই যে এখানে সিটিজেন MNT gaming যে বোর্ডটা রয়েছে, এটাতে আমরা এখন কাজ করব। তো এটা কি করব, এটা এখানে আমরা ক্লিক দিয়ে দেবো, এটা ইনস্ট্যান্টলি আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবে। এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি দেখেন সেম একই রকমই বোর্ড এই যে এখানে নিয়ে আসলো। এখানে হচ্ছে আপনাদের স্টার টিস্টার এগুলো লাগা থাকবে না, আর যে আমার এখানে কারেন্ট লাগা মানে ক্লিম লাগা চলে আসলো, আমরা ক্লিম করে নিচ্ছি। আপনাদের হচ্ছে প্রথমে কিন্তু এরকম আসবে না, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের এরকম আসবে, এটা মিলামিলি করে নেবেন আপনারা। তো এখানে একটা বিষয় দেখাই, যেমন দেখেন এটা হচ্ছে আমার এই যে নিচের দিকে এখানে যদি ক্লিক দিই, দেখেন এই যে এখানে মার্ক করে দেখাই আগের বোটের মতো সেম, এখানে জাস্ট আপনারা ক্লিক দিবেন, ক্লিক দিলে দিলে এই যে এগুলো 3 3 কত হয় মিলে দিলাম, এই যে 3 3 মিলে দিলাম, 3 3 মিলে দিলাম, 4 4 মিলে দিলাম, ঠিক আছে। তারপরে 5 5 মিলে দিলাম, আপনার এভাবে এগুলো মিলাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমরা হচ্ছে সরাসরি এমএনটি কীভাবে পাবো এটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা মিলাই দিলাম, 5 5 মিলাই দিলাম, 6 6 মিলাই দিলাম। তো এইভাবে আপনারা মিলাবেন প্রত্যেকটার জন্য আপনার হচ্ছে এখান থেকে পয়েন্ট টয়েন্ট শো করবে। আর এই যে এখানে উপরের দিকে দেখেন, এখান থেকে ব্যাগে নিয়ে চলে আসলো। আচ্ছা যাক, আমরা এখানে আবারও প্রবেশ করি। অনেক সময় ব্যাগে নিয়ে চলে আসে যখন অনেক ইউজার একসাথে জয়েন করে। তো এই যে এখানে উপরের দিকে দেখেন এই যে কুইস্টের যে অপশনটা রয়েছে, এখানে যদি আপনি ক্লিক দেন, এই কুইস্টের অপশনটা আপনি এখানে কয়েক মিনিট কাজ করার পরে কিন্তু আসবে। এখানে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখানে এই যে claim 0.05 MNT for free লেখা রয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এখন এখানে ক্লিমে ক্লিক দিই, তারপর আমাদের এখানে হচ্ছে OKX, Bitget এবং মেটাম্যাক্স তিনটার মধ্যে যে কোনো একটা ওয়ালেট আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো ওয়ালেট সিলেক্ট করার মধ্যে হচ্ছে এখানে বিটগেটটা আমরা সিলেক্ট করব। তার আগে আপনারা কি করবেন, এখানে হচ্ছে মানে এই যে চেকিংটা আছে না, এই চেকিং, এটা হচ্ছে আপনারা এই যে চেকিংয়ের এখানে ক্লিক দিয়ে আপনার এই যে বিটগেট এটা সিলেক্ট করবেন। করার পরে আপনি বিটগেটটা হচ্ছে মানে এই যে দেখেন বিটগেট ওয়ালেট আমি এটা সিলেক্ট করলাম, করে এটা আমি এখন হচ্ছে এখানে ম্যান্টেল এই এটার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তারপরে এটা হচ্ছে আমাদের এখানে এখন এই যে এরকম অপশন আসবে, এই যে কানেক্ট সাকসেস লেখা চলে আসলো। তো আপনি কি করবেন, এই যে এরকম একটু হচ্ছে ইয়ে করবে, এই যে হ্যাঁ এরকম পারমিশন আসবে। তো দেখেন এটা আমাদের হচ্ছে চেকিং করার জন্য 0.01 হচ্ছে ফি কাটবে আর কি। তো আপনাদের এই যে এমএনটি, এটা হচ্ছে আপনাদের যদি ওয়ালেটে না থাকে সেক্ষেত্রে কিন্তু হবে না। এই এমএনটি হচ্ছে কোথায় থেকে নেবেন আমি একটু পরে দেখাচ্ছি। তো তারপর এখানে হচ্ছে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনাকে পিন দিতে হবে, তো আমার পিনটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনাদের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখেন এটা হচ্ছে চেকিংটা সাকসেস হবে। এখানে চেকিং সাকসেস হওয়ার পরে, আচ্ছা যাই হোক এটা চেকিং সাকসেস হোক, তারপর আমরা হচ্ছে আমার এই যে বিটগেট ওয়ালেটে আসি। এই বিটগেট ওয়ালেটে এই দেখেন আমার চেকিং এটা সাকসেস। তো আমি বিটগেট ওয়ালেটে একটু দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে এটা হচ্ছে আমার বিটগেট ওয়ালেট। হ্যাঁ, তো এখানে আপনার হচ্ছে ওয়ালেট না থাকলে এখানে ওয়ালেট ট্রাস্ট ওয়ালেটের কিংবা মেটাম্যাক্সের ওয়ালেট এখানে ইনপুট করতে পারবেন। তো এখানে হচ্ছে একটু আমি ক্লিয়ার হয় দেখাই যে উপরের দিকে হচ্ছে অল নেটওয়ার্ক লেখা রয়েছে, এখানে ক্লিক দিয়ে হচ্ছে এখান থেকে আমি নেটওয়ার্কটা হচ্ছে এমএনটির নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবো। এই যে দেখেন এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক দেওয়ার পর হচ্ছে আমার এই যে এমএনটি এখানে রয়েছে $2.97, ঠিক আছে। তো এখন $2 এই যে 97 সেন্ট শো করতেছে, আর হচ্ছে এখানে 2.65 শো করতেছে। তো এটা আপনার অ্যাকাউন্টে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ট্রানজেকশন হবে না। তো এখান থেকে মিনিমাইজ করে যদি আমি এখানে আসি, আসার পরে এই দেখেন সিটিজেন এমএনটি যে বোর্ডটা আছে এর ভিতরে আমি প্রবেশ করি।
প্রবেশ করার পর এখানে হচ্ছে এই দেখেন এখানে প্রবেশ করলাম, তারপরে কুইজটা ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে হচ্ছে আমি তো ডেলি চেকিং এটা করলাম, ঠিক আছে? ডেলি চেকিং এটা করেছি, এই যে দেখেন এই যে চেকিং এটা করেছি। এখন যদি এর উপরে আবার ক্লিক দিই এটা টিক চিহ্ন উঠে গেল, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে উপরের দিকে দেখেন এই যে ক্লিম, এই যে 0.05 MNT claim, এটা ক্লিমে ক্লিক দিয়ে দেবো। তারপরে এই যে বিটগেট এখানে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর দেখেন এই যে বিটগেট ওয়ালেটের উপর আবার ক্লিক দিলাম, তারপরে আবারও সেম এখান থেকে হচ্ছে আমরা নেটওয়ার্কটা সিলেক্ট করব, এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। তারপর দেখেন এটা হচ্ছে এখন এই যে এখানে হচ্ছে ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পর হচ্ছে দেখেন এখন হচ্ছে আমাদের এটা এই যে সাইনিং সাকসেসফুল লেখা চলে আসলো। এখন হচ্ছে আমাদেরকে তারা ব্যালেন্সটা আশা করি দিয়ে দিবে। তো দেখেন আমাদের ব্যালেন্সটা হচ্ছে যোগ হবে। তো আচ্ছা যাই হোক, এটা আমি দেখতেছি এই যে এটা প্রসেসিংয়ে রয়েছে, ঠিক আছে? তো প্রসেসিংয়ে রয়েছে। এখন কিন্তু আমাদের হচ্ছে এটা মানে 0.05 এটা হচ্ছে আমাদেরকে এই যে এখানে দিয়ে দিবে, এখানে যোগ হবে। তো দেখি কতক্ষণ পর এটা যোগ হয়, আমি এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখায় দিব যে কতক্ষণ পর এখানে যোগ হয়। তো তার আগে আমরা হচ্ছে এখানে আর একটা কাজ করি, যেটা হচ্ছে যে নিচের দিকে হচ্ছে যেটা কাজটা FNZ যেটা বোর্ড রয়েছে এটাতে কীভাবে কাজ করবেন এটা আমি একটু দেখাই দিচ্ছি। তো আমি এখানে হচ্ছে ক্লিক দিলাম, বোর্ডের এখানে ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমি স্ক্রিনশটে এটা দেখাই, কারণ এটা হচ্ছে মানে আমি আগে করছি। তো আপনি যখন হচ্ছে বোটের লিঙ্কে ক্লিক দিবেন সরাসরি এরকম পেজে চলে আসবে, স্টার্টে ক্লিক দিয়ে দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পর এরকম শো করবে। আপনি কি করবেন, এই যে নিচের দিকে এইখানে জাস্ট ক্লিক দিয়ে দিবেন, ওকে। তো এইখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, এখানে ক্লোজে ক্লিক দিয়ে দিবেন। ক্লোজে ক্লিক দেওয়ার পর এরকম বেশ কিছু অপশন আসবে, এখানে বিভিন্ন ধরনের পারমিশনের মতো ইয়ে আসবে। তারপরে হচ্ছে একটা পর একটা এই যে এরকম জায়গায় কিংবা এরকম জায়গায় এগুলোতে বিভিন্ন জায়গায় আপনারা ক্লিক দিবেন। প্রায় 15-20টার উপরে আপনারা হচ্ছে বিভিন্ন জায়গায় ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। তারপরে যে ক্লেম অপশন আসবে, তো এই ক্লেমগুলো করতে হবে। ক্লিক দিলে যে এখানে উপরে দিকে 230 আমার FNZ show করতেছে, আপনারা কিন্তু শো করবে। তারপর এখানে প্রতিদিন এই বক্সগুলো আপনারা এগুলো ওপেন করবেন। এই যে ক্লেম এগুলো আমি অলরেডি করেছি, এই জন্য ক্লেম লেখা রয়েছে। কতক্ষণ পর ক্লেম করতে পারবো, 7 ঘন্টা পর আবার ক্লেম করতে পারবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা ডেলি বোনাস এটা ক্লেম করবেন, তারপর এগুলো ক্লেম করবেন, ওকে। তো এই হলো বিষয়। এই মানে প্রজেক্টটা অনেক ভালো, এই প্রজেক্টটা অনেক ভালো। তো এটাতে হচ্ছে মাঝে মধ্যে আপনারা ক্লেম করবেন, করে করে এভাবে আর্নিং করবেন, ওকে। এটাকে মিস করেন না, ওকে। তো এই হলো বিষয়। আজকে যে কটা বোর্ড আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, এখানে মূলত তিনটা বোর্ড শেয়ার করলাম কিংবা Telegram বোর্ড শেয়ার করলাম। এখানকার হচ্ছে আপনারা গুরুত্ব দিবেন সব থেকে বেশি এদের সিটিজেন মাইনিং যে বোর্ডটা আছে এখানে একটু গুরুত্ব বেশি দিবেন, কারণ এখানে যত লেভেল আপ করবেন তার উপরে আপনার ইনকামটা বেশি হবে। আর এটা MNT, এটা তো আপনার 250 K MNT হচ্ছে, মানে 2,50,000 MNT হচ্ছে আমাদেরকে দিবে। তো এটা ইনস্ট্যান্ট যেহেতু পেয়ে যাবেন। তারপরে যে FNZ এটাতে কাজ করবেন। আর এই যে সবথেকে বেশি হচ্ছে আপনারা Telegram Bot পাবেন এই যে এখানে, ঠিক আছে। জাস্ট আপনারা কী করবেন, এখানে ক্লিক দিয়ে প্রত্যেকটা বোটে আপনারা জয়েন করবেন। আর এই যে এখানকার ভিডিওটা দেখে আপনারা কাজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, ও সরি, এখানে আরেকটা বিষয় দেখে, এখানে পেমেন্ট আমাদের রিসিভ হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, you have receive 0.05 MNT, দেখছেন? তো আমি এই মেসেজের উপরে যদি ক্লিক দিই, দেখেন, এই দেখেন, এই যে পেমেন্টটা রিসিভ হয়েছে ফর্ম, এখানে ক্লিক দিলে এই দেখেন 0.05 MNT আমার কিন্তু এখানে রিসিভ হয়েছে। তো এই বোর্ডটাতে আপনার কাজ করলে ইনস্ট্যান্ট পেমেন্ট পাচ্ছেন। এছাড়া হচ্ছে দেখেন আমার এই যে ব্যালেন্সটা দেখেন, আগে কি কত জানি ছিল, এখন দেখেন $3 কিন্তু পরিপূর্ণভাবে শো করতেছে। তো যাই হোক, ইনস্ট্যান্ট কিন্তু আপনারা এখান থেকে মোটামুটি একটা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে কাজ করতে থাকেন, এগুলোর থেকে কিন্তু আপনারা নেক্সটে এয়ারড্রপ পাবেন। তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।